বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ঠিক বিসমিল্লাহ পাইকারি কাঁচা বাজার। এখানে আসার পরে যা দেখতে পেলাম আমি, শুধু তরমুজ আর তরমুজ, তরমুজ আর তরমুজ। একদিকে ট্রাক থেকে নামছে, আরেকদিকে বিক্রি হচ্ছে। সব তরমুজ আর তরমুজ। যেদিকে তাকাই সব দিকে শুধু খালি তরমুজ আর তরমুজ। গাড়ি থেকে নামছে তরমুজ। ধন্যবাদ, ভালো থাকবেন।